আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, লাক্সারি শিফনের একটা সুপার হিট ডিজাইনের ড্রেস দেখিয়ে দেবো, একদম ধামাকা অফারে কিন্তু এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। স্পেশাল ডিসকাউন্ট থাকছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। চলুন আমরা ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। প্রথমে আমরা মেরুন কালার দিয়ে শুরু করতেছি। এটা কিন্তু একদম শিফনেরটা, হ্যাঁ না আপনার not georgette, একদম লাক্সারি শিফনের যেটা, কারণ সেম ডিজাইনের কিন্তু জর্জেট আছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে শিফনেরটা, লাক্সারি শিফনেরটা হবে। অল ওভার জামায় কিন্তু খুব সুন্দর করে একদম গর্জিয়াস কাজ আছে ভিউয়ার্স। ফুললি ফুল জামাতে একদম হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেখেন কি সুন্দর করে নেকে পার্ল করা আছে, পার্লের টার্সেল করা আছে, top to bottom golden sequence দিয়ে কাজ করা আছে, ম্যাচিং সুতা এবং জারি সুতার কাজ আছে। দেখেন টপ টু বটম খুব সুন্দর করে একই প্যাটার্নের কাজটা করা আছে। দামান পোষণের কাজটা অনেক বেশি সুন্দর হবে। নিচের দিকে কাটওয়ার্ক করা আছে, পার্লের টার্সেল করা আছে, ব্যাকপার্টটা প্লেন থাকছে। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দেবো, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজ করা আছে। বাকি পার্ট দেখাবো, ব্যাকপার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, একদম একটা সিল্কি শ্যান্টেন কাপড় পাচ্ছেন ম্যাচিং। ইনারটা অ্যাটাচ করলে কালারটা আর সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা। দোপাট্টা ডিজাইনটা তো অস্থির একটা ডিজাইন, দেখেন কি সুন্দর করে অল ওভার দোপাট্টা কিন্তু জরি সুতা সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে এবং দোপাট্টার দুপাশে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। খুব সুন্দর একটা ফোর পিস ড্রেস পাচ্ছেন, একদম ধামাকা অফার। এগুলি বাইশশো চব্বিশশো টাকা দামের ড্রেস আমরা দিয়ে দিব এখন অনলি উনিশশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। উনিশশো পঞ্চাশ টাকার ধামাকা অফার কিন্তু এই ড্রেসটা পাবেন। এবার আমরা এই কালারটা দেখাবো, খুব সুন্দর একটা লাইট, একদম লাইট ল্যাভেন্ডার পার্পল কালারের মধ্যে হবে। এটাও কিন্তু সুন্দর, খুব সোবার একটা কালার ভিউয়ার্স, একদম luxury four piece party dress. এগুলি নাম মাত্র দামে পাচ্ছেন, একদম স্পেশালি ধামাকা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন। দেখেন কালারগুলো, দেখেন কালার কম্বিনেশন। এখানে পার্লের টার্সেল করা আছে, পার্ল করা আছে, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, সুতার কাজ করা আছে। খুব সুন্দর করে অল ওভার জামায় কিন্তু লাক্সারি কাজ করা আছে। ফোর পিস ইনার, ওড়না, প্যান্টের কাপড় সব ফোর পিস পাচ্ছেন এবং ফ্রি সাইজ পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। কামিজের যে লংগুলো হয় সেই লংগুলো কিন্তু পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট, সিল্কি শ্যান্টেন পাচ্ছেন অরিজিনালটা ম্যাচিং। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় dupatta, matching dupatta, all over dupatta কিন্তু সুন্দর করে কাজ করা আছে, বেশ খুব সুন্দর করে অল ওভার দোপাট্টা কাজ করা আছে। প্রাইস দিচ্ছি অনলি অনলি উনিশশো পঞ্চাশ টাকা। এগুলি বাইশশো পঞ্চাশ টাকার ড্রেস এখন অফার দামে পাচ্ছেন, বাট সবসময় কিন্তু এই প্রাইসে দেওয়া পসিবল হবে না। এটা আমি যেটা বলছিলাম লাক্সারি শিফনের কালেকশন, এটা এটা কিন্তু শিফনের কালেকশনটা। এটা হচ্ছে আরেকটা কালার, পার্পেলটা দেখেন, এটা হচ্ছে একদম পার্পেল কালারটা, একটু জাম টাইপের যেটা, খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে আসতে পারেন, ঠিক আছে? যার যেভাবে সুবিধা হবে নিয়ে নেবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে অনলাইনে অর্ডার করতে হলে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারেন। সেম ম্যাচিং পাচ্ছেন ইনার প্যান্ট, সেক্ষেত্রে অনলি ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। আর ড্রেসের টাকা full cash on delivery, dress হাতে পেয়ে দিবেন। এই হচ্ছে ফুল ফোর পিস ড্রেসটা। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number ছেষট্টি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।